আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মোরা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেক ভিডিও লই চলে এসেছি মুই আপনাকে বরিশালের আফা। আজকে এই যে দেখেন বড় বড় বিশাল বিশাল এক এক পাতিল দেখাইতেছে কিরপিন নে কন্দিহি হেই হইছে যাইয়া মোগো মেলা দিন পরে মোরা নতুন মিরপুরে আওয়ার পরে যে Ohee র বন্ধু বান্ধব হইছে সবাই মিললে জিল্লে একটু পিকনিক করছি মোগো ঘরে আর কি, মোগো মানে বাসায় আর কি। ওগো ওরা আইয়ে টাইয়ে মোরা পিকনিক একসাথে করছি। এই যে দেখেন সবাই মিললে জিল্লে খেলাধুলা শুরু হয়ে গেছে। আর এইখানে মোরা আর কি রান্না বান্না শুরু করতেছি, গল্প করতে আছি। সব ভাবিকে দেখাবো না, কারণ কিছু কিছু ভাবিকে রেস্ট্রিকশন থাকে যে তারা ক্যামেরার সামনে আসবে না বা কিছু সামথিং সামথিং, এটাগুলো বাদ দেন, আমরা গল্প মজা আড্ডা করবো, এটাই তো স্বাভাবিক, তাই না? তো এইখানে এই যে পোলাপানের খাওয়ন দিয়ে দিছে আগে, তারপরে মোরা খামো। আর যেহেতু হয়েছে যে আপনার পিকনিক করছি সে এই কারণে আর কি খিচুড়ি আর মুরগির মাংস ওই পর্যন্তই আজকের আর কি আয়োজন মুগো ছিল। তো এই খাওয়ান দাওয়ান পোলাপানে খাইবে আর টিভি দেখবে না, সেটা তো আর হইতে পারে না, বোঝেন না বিষয়টা। এইখান থেকে একদম ডিরেক্ট চলে গেছি আপনাকে বনশ্রী হইছে যাইয়া গরুর হাটে, বুঝছেন? কারণ কি এই যে বনশ্রীতে আনলাম প্রায় তিন বছর, আর এই যে একজন মানুষ, এই মানুষটার কথা না বললেই নয়, আসলেই খুবই ভালো মানুষ আর খুবই অন্তরের মানুষ আমার আর কি। মানে কি কমু, হের লগে দেখা না করলে মনে হয় কি মাঝে মাঝে ইস মানে কতদিন হয়েছে দেখা করি না, এরকম একটা টান আর কি, একটা ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। যাই হোক, তারপর তো এই যে সুন্দর করে মোরা গরু দেখতে চলে গেছি। যেহেতু মোর নন্দের বাসা ওই জায়গায়, আর এই জায়গায় ভাবি হেরাও আছে, সবার লগে একটু দেখা হয়। আর এই যে সুন্দর করে এই যে দেখেন মোরা কিন্তু গরু দেখতে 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 হাঁটতে আসি। আর মানে যেহেতু আফতাবনগরে গরুর হাট এবার বয় নাই, এর লেগে কিন্তু একদম মানে বেমালা চাপ পড়ছে আপনার এই বনশ্রী হাটে, বুঝছেন? এত সুন্দর সুন্দর মাশাল্লাহ গরুগুলো উঠছে, দেখেই আর কি চোখের শান্তি বলতে হয় না, হেটা যে আপনার মাশাল্লাহ আইবেই, বুঝছেন? সবাই এখানে ভিডিও করতে আছে, সবাই ছবি তুলে লইতেছে, আর মুই একটু ভিডিও করে লইলাম যে মেলা দিন পরে আসলে বাবির লগে দেখা হয়েছে এরকম, মানে বনশ্রীতে এক লগে হাঁটতেছি রাইতের বেলায় মেলা দিন পরে, বুঝছেন? এই কারণে মুই স্মৃতি হিসেবে ধরে রাখছি। আর গরমটা কি পরিমাণে আপনারা মোর চেহারার দিকে চাইলেই বুঝবেন। আর এই যে দেখেন এই জায়গায় মোরা একসাথে হোমো আর গল্প আড্ডা হবে না সেটা তো হইতে পারে না, বোঝেন না এই বিষয়টা। আর এই যে গরু হাম্বা হাম্বা করে, ঈদের আনন্দ বাড়ে ঠিকই। গরু যে সময় হাম্বা করবে সেই সময় দেখবেন আপনার ঈদের আনন্দটা কেমনে বাইরে যাইতে আছে। কোরবানি ঈদের না একটাই আনন্দ যে আপনি গরু দেখতে বাইরেবেন, আপনি রাস্তায় বাইরেবেন, একটু গরু দেখবেন, আনন্দ করবেন, মানে এইটাই হয়েছে কোরবানি ঈদের আনন্দ। আর রোজার ঈদের আনন্দ হয়েছে জামা কাপড় কেনন, রোজা রাখা, মানে এক একটা আর কি এক এক ধরন, এক একটা ফ্যাক্ট আর কি। যাই হোক, মোরা এখান থেকে সুন্দর করে হাইটে হাইটে যাইতে আছি, কারণ হয়েছে যে গিয়ে মোরা একসাথে বসে একটু গল্প আড্ডা করব, একটু খাওয়া দাওয়া করবো। আর এই যেহেতু এই দুই ফ্রেন্ড অনেকদিন পরে একসাথে তারা দেখা করতে পারছে, সেই কারণে তাদের তাদের একটু আর কি খেলাধুলার ব্যবস্থা করে দেওয়া, এই আর কিছু না। তো দেখেন অনেক গরু কিন্তু দেখাই দিতে আছি। আপনার গরুর দাম মাত্র কি বলে সত্তর পঁচাত্তর হাজার টাকা দিয়ে আপনি বাছুর কিনতে পারবেন, খুব সুন্দর। মানে আগে আপনি তিরিশ হাজার টাকা দিয়ে যে মানে গরু কিনবেন, সেই গরুর দাম এখন আপনার সত্তর পঁচাত্তর হাজার টাকা। চিন্তা করতে পারতে আছেন যে টাকার মূল্য আপনার কত কমে গেছে। যাই হোক, এখানে মোরা চলে এসেছি পাস্তা ক্লাবে। বনশ্রী পাস্তা ক্লাবটা খুবই উন্নত আর কি, খুবই ভালো আর কি খাওন দাওন। মোরা আগেও বনশ্রীতে যে সময় থাকছি সে সময় অনেক খাইছি। তো ওই যে দেখেন এই জায়গা দিয়ে সুন্দর বাইরের ভিউটা দেখা যাইতে আছে, মুই আপনাকে একটু দেখাই দিতে আসি, কারণ এইগুলা কি এই বনশ্রীটা আসলে মধ্যে একটা স্মৃতি। কারণ যে জায়গায় তিনটা বছর আনলাম সেই জায়গাতে চলে গেছি, সেই জায়গার মানে রাস্তাঘাট সব মোর পরিচিত জায়গা, সব দোকানপাট, মানে হের লেগে না একটু ভিডিও করে লেতেছি। যাই হোক, এখানে একটা প্লেটার অর্ডার দিয়েছিলাম মোরা, যেখানে হয়েছে আপনার বেক পাস্তা আর পিৎজা আর দুইটা মনে হয় কোল্ড ড্রিঙ্কস আনলে। তো এই পাস্তাটা আগে দিয়ে গেছে। এই যে দুই ভাই মিললে হেরা খাইবে না, হেরা কইতে আছে মুই কাচ্চি খাইয়াইছি, আরেকজনে কইতেছে মুই সিক্রেট রেসিপিতে খাইয়াইছি। মুই কি আপনারা খাইয়েন না, মোরা মোগো খাওন খাইয়ে লাই, মাইয়ে পোলারও খাওয়ামো আর মোরাও খামো। তো এই যে বেক পাস্তাটা অনেক গরম আনলে মানে মুই একটু লাড়াচাড়া দিয়ে এর ভিতরে মোগো পিৎজা হয়ে পড়ছে। এই দেখেন কি সুন্দর পিৎজাটা, আর মানে যথেষ্ট পরিমাণ আপনার এখানে চিজ ব্যবহার করছে, তারা দেখলেই বোঝা যাইতে আছে, বুঝছেন। তো গরু মানে দেখে টেখা গরু দেখা মানে তো খিদে লাগে গেছে, আর এই জায়গায় মগো গল্প আড্ডা তো শেষ হয় না, বোঝেন না এই বিষয়টা। তো এই যে মোর মাইয়ের বাপে কিন্তু সুন্দর করে পিৎজা সার্ভ করে দিতেছে, দেখেন না সবাইকে, মানে যে যার ই অনুযায়ী খাইয়ে ফেলবেন সেই অনুযায়ী। তো এই জায়গায় আর কি একটা মজার বিষয় হয়েছে, মোরা মানে মানুষ যে কয়জন হেয়ার সাথে মনে হয় ডবল আর কি চামচ কাটা চামচ দিয়ে থুয়ে দিছে ছুরি, বুঝছেন। হেই লই মোরা আর কি আশা আসি কতক্ষণ দিলাম। তারপরে এই যে মুই কিন্তু খাইয়ে লইতে আসি, আর সবাই মোটামুটি একটু খাইতে আসি আর গল্প করতে আসি। অনেকদিন পরে খুব ভালো একটা সময় কাটাইলাম। অনেক ধন্যবাদ ভাই আর ভাবিরে। আবারও যদি আমরা বনশ্রীতে যাই দেখাবে, আর আপনারা মিরপুর চলে আসেন, বুঝছেন। ভিডিওটা আপনাকেও কেমন লাগলো সেটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাইবেন, বুঝছেন।